আয় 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 আয়
ভাই, আপনি আয় আয় করে কি ডাকতেছেন?
ভাই, পাখি খাওয়াচ্ছি। পাখি।
পাখি মানে কি কি পাখি?
এই বিভিন্ন রকম পাখি, শালুক পাখি, বুলবুলি।
এগুলো এই এখানে তো এই গাছের মধ্যে যে হাড়ি বাঁধতে রাখছেন কেন?
এ ওদের বাসা।
এদের বাসা মানে এইটার মধ্যে থাকে?
জি। আয় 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 আয়। একটুখানি সরে আসেন ভাই, সরে আসেন, ওই সব আসেন। আয় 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 আয়।
আচ্ছা ভাই, আপনি কতদিন ধরে এইভাবে ডাকতেছেন? আয় আয় ডাকলে যে পাখি ছুটে আসে, আপনি ডাকে কেন আসে এগুলো?
7-8 বছর।
7-8 বছর?
জি।
অন্য কেউ ডাকলে কি এভাবে ছুটে আসে?
তাই আসে।
আসে?
না।
আসে না?
না।
এটার কারণ কি?
এ আমি মেলা দিন ধরে খাদ্য দিচ্ছি এদের।
এভাবে খাবার দিচ্ছেন আপনি?
খাবার দিই।
কয় বেলা খাবার দেন?
3 বেলা।
3 বেলা। এই খাবারের জন্য কি আপনি নিজের উদ্যোগ থেকে এই খাবার দেন না কেউ টাকা দেয়?
আমার নিজের দোকান থেকেই আমি খাওয়াই।
নিজের দোকান থেকে?
আয় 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 আয়। আচ্ছা, নিজ আছে। আয় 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 আয়।
ও আচ্ছা, তো এই পাখি আসলে কয়বার এভাবে প্রতিদিন খাবার দেন পাখিকে?
তিনবার। তিনবার।
3 বেলা খাবার দেন?
3 বেলা।
আচ্ছা, পাখি কোন টাইমে বেশি আসে?
বেশি সকাল আর বিকেলে একটু বেশি আসে।
সকাল আর বিকেল বেশি আসে।
বেশি।
ও, তা এই যে হাঁড়িগুলো এখানে বাঁধিয়ে রাখছেন, এই হাঁড়ির মধ্যে কি পাখিগুলো থাকে সবসময়?
হ্যাঁ, সব বাসা করে, সব বাচ্চা করেছে।
তাই এখানে ভিতরে বাচ্চাও আছে?
বাচ্চাও আছে।
হঠাৎ আপনার কেন এরকম মনে হলো যে আপনি নিজের টাকা খরচ করে পাখিদেরকে খাবার দিচ্ছেন, হাঁড়ি বাঁধছে গাছে, এগুলো আসলে কেন আপনার মনে হলো?
আমি পাখির এমনি ভালোবাসি।
পাখিকে ভালোবাসেন?
পাখি ভালোবাসি।
তাই?
আগাগোড়ায় ছোটবেলার থেকে।
ছোটবেলা থেকে। এখানে কতটি হাঁড়ি বাঁধছেন এভাবে?
মেলা রয়েছে।
অনেক হাঁড়ি আছে।
অনেক হাঁড়ি। প্রথম দোকান দিলাম তো, দোকান দেওয়ার পরে ওই অল্প অল্প দুটো দুটো খাদ্য দিতাম, দিতে দিতে ডাকতে ডাকতে পাখি এরম মেলা আসা ধরলো, আমার কথা শুনবে। এবার একটা মায়ায় জড়িয়ে গেলাম। এই ভালোবাসার কারণে এবার পাখির খাদ্য দেওয়া শুরু করলাম। এখন এ দিতেই হবে, আমি কম দিই বেশি দিয়ে এদের খাতি আমার দিয়েই যাইতে 3 বেলা দিতেই হবে।
3 বেলা খাবার দিতেই হবে।